চেষ্টা করতে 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 আপনি যদি ব্যর্থতার অতল তলে চলে যান নূহ আলাইহিস সালামের মতো, তখন বলতে হবে রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, আল্লাহ আমি পরাজিত, আমাকে সাহায্য কর। আল্লাহ চেয়েছেন আমাদের পরিবারটাকে ইসলামী পরিবার রূপে গড়ার চেষ্টা করি। চেষ্টার পর যদি না গড়া সম্ভব হয়, সেই পরিবার ছেড়ে দিয়ে একা থাকতে হবে। কথা বোঝা যাচ্ছে? তখন আসহাবুল কাফের মতো একা থাকতে হবে। আল্লাহ চেয়েছেন এটা। আল্লাহ চেয়েছেন আমরা এই দুনিয়ার জীবনে হালাল খাই, হারামে না যাই। আল্লাহ চেয়েছেন আমরা সুন্নত অনুযায়ী জীবনযাপন করি, সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ করি। আল্লাহ চেয়েছেন আমরা তার দ্বীনের দাওয়াত মানুষকে দেই। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা এই শ্রেষ্ঠ জাতি, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে। দুটো কাজ দিয়ে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। আল্লাহ চেয়েছেন আমরা দ্বীনের দাওয়াত দেই। আল্লাহ চেয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, এই ফিকির আমরা করি, এই চিন্তা ভাবনা আমরা করি এবং সেই চেষ্টা করি। আল্লাহ চেয়েছেন আমরা ঐক্যবদ্ধ থাকি, বিভক্ত না হই। আল্লাহ চেয়েছেন আমাদের মেয়েরা যেন পর্দা করে, জীবন চলে গেলেও পর্দা না ছাড়ে, 200টা কুকুর শেয়ালের সামনে দাঁড়িয়ে হলেও যেন পর্দা রক্ষার স্লোগান দেয়। আল্লাহ এটা চেয়েছেন। আল্লাহ এগুলো চেয়েছেন। এগুলো কি আল্লাহর অন্যায়? এখন এর অপোজিশনে কারা আছে? শয়তান। এর প্রতিপক্ষকে? শয়তান। শয়তান দুই ভাগে বিভক্ত। একগুলো হচ্ছে জিন শয়তান, এর ইবলিসের বংশধর। আবার মানুষের মধ্যেও শয়তান আছে। দুই ধরনের শয়তান। আর শয়তানদের একটা বস আছে, লিডার, এও কিন্তু বড় শয়তান। সে জামানার সবচেয়ে বড় শয়তান, সবচেয়ে বড় ফিতনা। সে তো ফেরেশতা না, সে কি ফেরেশতা? সে এমন একটা ফিতনা যে ফিতনা সম্পর্কে প্রত্যেক নবী তার কওমকে সতর্ক করেছেন, এমনকি নূহ আলাইহিস সালাম পর্যন্ত তার কওমকে সতর্ক করেছেন। আর সে বের হবে আমাদের উম্মাহ, অর্থাৎ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে শেষ জামানায়। সে তো শয়তান, জিন শয়তান, এই মানুষ শয়তান এবং এই জিন শয়তানদের অনুসারী, ইবলিসের অনুসারীরা আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর বান্দা বান্দিদেরকে জান্নাতের পথ থেকে সরানোর জন্য অসংখ্য ফাঁদ সৃষ্টি করে রেখেছে, যাতে ওই দুনিয়ার জীবনের সংক্ষিপ্ত সময়ে আমরা ওই গন্তব্য অর্জন করতে ব্যর্থ হই। কোন গন্তব্য? জান্নাত। কিরকম ফাঁদ? যেমন তারা দিনদার মানুষদের মধ্যে অহংকার ঢুকিয়ে দিয়েছে।
তাই না? অনেক দিনদার মানুষ, ভিতর অহংকার, জাহান্নামে যাওয়ার রাস্তা। তারা মানুষের মধ্যে দিনহীনতা ঢুকিয়ে দিয়েছে, দিনের ফিকির নাই, দিনের পড়াশোনা নাই, দিনকে গুরুত্ব দেওয়ার মানসিকতা নাই, ঢুকিয়ে দিয়েছে। তারা মানুষের মধ্যে বস্তুবাদিতা ঢুকিয়েছে, মেটেরিয়ালিজম বলে এটাকে, বস্তুবাদিতা মানে সারাদিন খাওয়া দাওয়া ফুর্তি করো, ভোগবিলাসে ব্যস্ত থাকো, এই ফিলোসফি, এই দর্শন। দুনিয়ার পুরোটা জীবন জুড়ে তাদের উদ্দেশ্য হচ্ছে দুনিয়ায় কিভাবে ভালো থাকা যাবে, এটা বস্তুবাদিতা বলা হয়। এখনকার বিশ্বে যারা নেতৃত্ব দিচ্ছে, বিশ্বের রুলিং স্টেট যারা, বিশ্বের পরাশক্তি এবং সভ্যতা যেগুলো আছে, যাদেরকে অন্য বিশ্বরা ফলো করে, এরা সবাই বস্তুবাদী। এরা সবাই মানুষকে শিক্ষা দেয় যে এই দুনিয়ার জীবনটাই চূড়ান্ত জীবন। ইন হিয়া ইল্লা নামুতু ওয়া নাহইয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। এই দুনিয়ার জীবনটাই আমাদের জীবন, আমরা কখনো প্রত্যাবর্তিত হব না, এটা ওরা শেখায়। এবং তারা শেখায় চোখ দিয়ে যা দেখবা না তা বিশ্বাস করবা না। ওয়াইজ কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা। এই দর্শন, আল্লাহকে দেখবো না, বিশ্বাস করব না। এই জন্য আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নবী রসুল, পরকাল, কবর আযাব, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আত্মা কিচ্ছু দেখা যায় না, অতএব বিশ্বাস করব না। এটা ওদের দর্শন। মনে করে দিচ্ছি, শয়তান, ইবলিস, ইবলিসের অনুসারীরা এবং মানুষ শয়তান, তার ফলোয়ার্সরা, এরা আল্লাহর বান্দা বান্দিদেরকে জান্নাতের পথ থেকে সরানোর জন্য অনেক ট্র্যাপ সৃষ্টি করেছে। দুনিয়ামুখিতা একটা ট্র্যাপ, দুনিয়ার ভোগ বিলাসে ব্যস্ত রাখা একটা ট্র্যাপ। ট্র্যাপ মানে বোঝেন তো, ফাঁদ, ফাঁদ বোঝেন, ফাঁদ। যুব সমাজকে বিভিন্ন প্রলোভন দিয়ে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়া ওদের প্ল্যান। আমি তো প্ল্যানগুলো বলছি। ইবাদতের ক্ষেত্রে তারা তাওহীদের মধ্যে শিরিক ঢুকিয়ে দিবে, ওদের ফাঁদ। সুন্নতের ক্ষেত্রে আমলের মধ্যে বেদাত ঢুকিয়ে দিবে, ওদের ফাঁদ। পরিবারের মধ্যে ফাসাদ সৃষ্টি করার জন্যে যত রকম অপসংস্কৃতি আছে সব ঢুকিয়ে দিবে, ওদের ফাঁদ। যুব সমাজকে আল্লাহর পথ থেকে, আল্লাহর জন্য জীবন দেওয়ার মানসিকতা থেকে দূরে সরিয়ে দিবে বিভিন্ন প্রলোভন দিয়ে। কখনো ফ্রি মিক্সিং, কখনো গার্লফ্রেন্ড, কখনো অনলাইন, কখনো টিকটক, কখনো দেখবেন এই যে পাবজি, কখনো ভিডিও গেমস, কখনো অন্যান্য খেলা, স্পোর্টস, এমন কিছু ফাঁদ ওদের সামনে দিয়ে দিবে যেগুলো তোরা বিভোর হয়ে থাকবে, আল্লাহর ওই গন্তব্য বলে যাবে। ফাঁদ। যুবতীদেরকে দেখবেন বেপর্দা করে বাইরে বের করবে, অগ্রগতির নামে ওদেরকে নগ্ন করে রাস্তাঘাটে ঘোরাবে, ওদের দেহ থেকে কাপড় খুলে ফেলবে, ওদেরকে এমন কাপড় পরিয়ে দিবে যেই কাপড় পরা না পরা সমান। ওদের ব্রেনটা এমন করে ওয়াশ করে ফেলবে যে ওরা নিজেদেরকে পুরুষের চেয়ে বেশি অগ্রগামী মনে করবে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে তাদেরকে সততার সাথে নসিহত করতে গেলে আপনাকে বাঁকা চোখে দেখবে। তারা অশ্লীলতাটাকে, বেপর্দা গিরিটাকে, এইটাকে তারা স্মার্টনেস মনে করবে। এভাবে তাদেরকে ব্রেইন ওয়াশ করে দিবে। আর অনেক সম অধিকারের কথা বলে আপনার জীবনে প্রতিষ্ঠিত হতে হবে এইসব স্লোগান দিয়ে ওদেরকে এমন সব সেক্টরে নিয়ে যাবে যে সেক্টরগুলোতে ওরা যখন আসবে তখন এদের মধ্য দিয়ে হাজার হাজার মানুষ ইমান হারাবে, এমন সেক্টর করে দিবে ওরা, এমন ফাঁক করে দিবে। আবার যখন আপনি অর্থনৈতিক জীবনে যাবেন, দেখবেন তারা আপনার হালালের মধ্যে হারাম রিজিক ঢুকিয়ে দিবে, এমন হারাম ঢুকিয়ে দিবে যে আপনি হালাল খাওয়ার জন্যে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ একটা হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, কিন্তু খুঁজে পাবেন না, একটা হালাল রিজিক খুঁজে পাবেন না। এমন একটা পরিবেশ তৈরি করে দিবে, যেখানে যাবেন সেখানে হারাম, হারাম ছাড়া পেপার সামনেই যাবে না, এমন একটা অবস্থান তৈরি করে দিবে। এরা সবাই মিলে আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য এমন কোনো ট্র্যাপ নাই, এমন কোনো ফিতনা নাই যেটা এই যুগে তারা অ্যাপ্লাই করে নাই। এরপরেও যারা দেখবেন কিছুটা দিনদার, এদের মাঝখানে তারা ভিতরে ঢুকে, এদের ভিতরে ঢুকে অভ্যন্তরীণ ক্রন্দন লাগিয়ে দিবে। তখন মুসলিম মুসলিমের শত্রু হয়ে যাচ্ছে, এমন কাজ করবে, বাইরে থেকে এমন করে কলকাঠি নাড়বে, এমনভাবে আমাদের সময়গুলোকে খেয়ে ফেলবে, আমাদের মেধাগুলোকে খেয়ে ফেলবে, আমাদের যুব সমাজকে খেয়ে ফেলবে, আগামী প্রজন্মকে এমন একটা প্রজন্মে রূপান্তরিত করতে চাচ্ছে যারা, মানে তারা হবে একটা প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্ম, মানে বুদ্ধি প্রতিবন্ধীর মতো। দেখেন না টিকটক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী না হলে কেউ কাজ করতে পারে? বিগত 10 বছরে দেখেন এই জেনারেশন তৈরি হয়েছে, আরও 10 বছর যাইতে দেন, এমন বাচ্চা কাচ্চাগুলো জন্ম নিবে আমাদের, আল্লাহই জানে এরা যে কি করবে। মানে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহর বিরোধী শক্তি যারা আছে, ইবলিস, জিন শয়তান, তার অনুসারী মানুষ শয়তান, তাদের ফলোয়ার্স, এরা সবাই মিলে আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য এমন কোনো ফিতনা নাই যেটা ছড়াচ্ছে না এখন। এবং সেই ফিতনা আপনার ব্যক্তি জীবনে দেখবেন, আপনার পরিবারে দেখবেন, সমাজে দেখবেন, রাষ্ট্রে দেখবেন, আপনি বিশ্বে দেখবেন, সমস্ত জায়গায় ফিতনা ছড়িয়ে দিয়েছে। বিশ্বের পরাশক্তিগুলো এখন একে অপরের সাথে লড়াই করতে পারলে বাঁচে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় মহামারীর যে ভাইরাস, এগুলো নিয়েও গবেষণাগারে কাজ হয়। এবং এমন অনেক ভাইরাস আছে যেগুলো এই বিশ্বে ইচ্ছাকৃতভাবে পুশ করা হয়েছিল।
বিশেষ উদ্দেশ্যে। আর এগুলো নতুন কোনো খবর নয়, এটা ওপেন সিক্রেট, অনেকেই বোঝে। তারাই বোঝে না যাদের ভিতরের চোখটা অন্ধ। এবং সুপরিকল্পিতভাবে সারা বিশ্বের মুসলিমদেরকে ফাইন্ড আউট করা হচ্ছে, কোথায় কোথায় মুসলিমরা আছে, কোথায় কোথায় মুসলিমরা শক্তিশালী, ওদেরকে ফাইন্ড আউট করে প্রথমে অভ্যন্তরীণ ফাসাদ, অভ্যন্তরীণ ফাসাদে কাজ না হলে ইকোনমিক স্যাংশন, ইকোনমিক স্যাংশনে কাজ না হলে সামরিক হস্তক্ষেপ, এভাবেই মুসলিম দেশগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই কাজগুলো এমনি এমনি হচ্ছে না, আল্লাহ দ্রোহী যে শক্তিগুলো আছে এরা ঐক্যবদ্ধভাবে কাজগুলো করছে। এবং এই ফিতনাময় পরিবেশে ভালো থাকা খুব দুষ্কর। কোথায় ভালো থাকবেন আপনি? ইবাদত করতে যাবেন, দেখবেন ইবাদতের মধ্যে স্বাদ উঠে যাচ্ছে। যাদেরকে দেখে দিন শিখবেন তাদেরকে দেখে দিনের কি শিখবেন? আমাকে দেখে দিনের কি শিখবেন? যারা শতাব্দীর পর শতাব্দী দিন প্রচার করে গেছে এবং যাদেরকে দেখে মানুষ দিন শিখেছে, তারা ছিল দিন নিজে পালন করার ক্ষেত্রে 100 ভাগ সচেতন। যাকে দেখে আপনি দিন শিখবেন তার মধ্যেই তো দিন নাই, কি দিন শিখবেন? সে তো নিজেই দুনিয়াদার। একজন দুনিয়াদারের কাছে আপনি দিন শিখতে পারবেন? আর যারা অরিজিনালি দিনদার তাদেরকে তো আপনি দেখতেই পারবেন না, কারণ যারা অরিজিনাল দিনদার তারা এইসব ফিতনার সামনে আসেই না। ওই নীরবে দেখবেন জায়নামাজে বসে সেজদায় চোখের পানি ফেলছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, প্রত্যেক রাত এক রাতও মিস নাই। অনেক আলেম দেখবেন জীবনে কখনো দেখেন নাই, তাদের ইলেম, তাদের আমল, তাদের আকীদা, তাদের কর্মের কারণে দেখবেন যে এই এখন পর্যন্ত বিশ্বের দিনটা হয়তো ঠিকই আছে। এই ফিতনাময় পরিবেশে আপনি কোথায় দিন পাবেন? কি করতে যাবেন? আপনি যখন দিনদারদের দিকে দেখবেন এবং দিনদারদের মধ্যে পরিপূর্ণ দিন নাই। আপনি যখন দেখবেন আপনার মুসলিমদের মধ্যে দেখবেন, মুসলিমদের মধ্যে আপনি কলুষণ দেখবেন, ক্রন্দল দেখবেন, অভ্যন্তরীণ ক্রন্দল, দলাদলি, হিংসা, গীবত, তহমত, অপসংস্কৃতি, সমালোচনার অপসংস্কৃতি। আপনি আপনার পরিবারে দেখবেন পরিবারের মধ্যে বিভিন্ন ফাসাদ দিয়ে ভর্তি। ম্যাক্সিমাম পরিবার এখন জাহান্নামের টুকরা। আল্লাহ পাক বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। ম্যাক্সিমাম পরিবার জাহান্নামের টুকরা। পরিবার ইব্রাহিমের মতো কোনো কর্তা নাই, হাজারা, খাদিজা তাদের মতো কোনো স্ত্রী এবং মারা নাই, আয়েশা তাদের মতো কোনো বোন নাই রাদিয়াল্লাহু আনহুম আজমাইন।
ইসমাইলের মতো কোনো সন্তান পাবেন না। পরিবারগুলোকে দেখবেন জাহান্নামের টুকরা। উল্টা দেখবেন পরিবারের মধ্যে দুনিয়ার ফাসাদ, শিরিক দেখবেন, বেদাত দেখবেন, হারামখোর দেখবেন, অপসংস্কৃতি দেখবেন, বেহায়াপনা দেখবেন, দুনিয়ার নেশায় মত্ত হওয়া দেখবেন। ম্যাক্সিমাম পরিবার এখন জাহান্নামের টুকরা। আপনি ধর্ম দেখবেন, পরিবার দেখবেন, সমাজে দেখবেন সামাজিক কাঠামোই ভেঙে গেছে। সামাজিক নারী পুরুষের ব্যালেন্স একটা কাঠামোটা ভেঙে গেছে, আসন পরিবর্তন হয়ে গেছে। সমাজের পারস্পরিক হৃদ্যতা, ভালোবাসা, সম্মানবোধ, একে অপরের মতামতকে শ্রদ্ধা করা, প্রতিবেশীর খোঁজ নেওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে। আত্মীয়তার সম্পর্কগুলো দেখবেন নষ্ট হয়ে গেছে। সামাজিক কাঠামো নাই আগের মতো। আমরা সামাজিক জীব বলি না, এটা সেই সমাজ না যেই সামাজিক জীব আমরা। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগের সমাজটাকে দেখবেন, আমরা ওই সামাজিক জীব ছিলাম, এই সামাজিক জীব নই আমরা। এমন একটা অবস্থা দেখবেন আপনি, নগ্নতাকে প্রগতি মনে করা হচ্ছে। তাহলে পশুর চেয়ে কোন জায়গায় আমরা উত্তম হলাম, আর কিভাবে আমরা সামাজিক জীব হলাম? কিছু মানুষ পর্দা করবে, পর্দা করা তার মৌলিক অধিকার না। আমি আমার গঠনটাকে আবৃত করে রাখবো, আমি কি পোশাক পরে আবৃত করব এটা তো আমার ব্যক্তি স্বাধীনতা, আমার ব্যক্তি স্বাধীনতা। আমি কোন পোশাক পরে আমার গেটআপটাকে আবৃত করব। এবং আবৃত করার ব্যাপারটা হতে হবে শালীন, যাতে হিজাব বা পর্দা বজায় থাকে, রুচিকর হয়, মানুষের চোখে দৃষ্টিকটু না হয়। আবৃত করার অর্থ তো এই নয় যে গেঞ্জি আর জিন্স পরে আমাকে আবৃত করতে হবে। এটা কি আবৃত করা হলো? যখন আপনি গেঞ্জি জিন্স পরছেন তখন কি আবৃত হলো? আমি মেয়েদের কথা বলছি। তো তারা যখন পূর্ণ হিজাব পরছে, এটা ওর ব্যক্তি স্বাধীনতা, ওর ইচ্ছা এটা। আমি যদি আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ কাউকে দেখাতে না চাই, তাহলে আপনি কি আমাকে ফোর্স করবেন না নগ্ন হয়ে দেখাও? এখন যারা আবৃত করতে চাচ্ছে তাদের দিকে পুরো বিশ্ব বাঁকা চোখে দেখছে, আর যারা নিজেদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ সবার সামনে খুলে দিচ্ছে এরা নাকি অগ্রগতি প্রগতির ধারক বাহক। এখন আপনি বলেন যে আমাদের মানসিক অবস্থা কি মানুষের জায়গায় এখনো আছে, না পাশবিক জায়গায় আসছি আমরা? অ্যামাজন বনের যারা কাপড় পরতে পারে না, ছাল বাকল পরে থাকে, ওরা আমাদের চেয়ে বেশি সভ্য না? তাহলে ওরা বেশি সভ্য না? ওদের তো কাপড়ই নাই, এই জন্য পরে না। আর আমাদের কাপড় আছে। কাপড় না পরাটা কি উন্নত সভ্যতার চিহ্ন, নিদর্শন? ধর্মের বিষয়টাতে পরে আসেন, একটা রুচিকর পোশাকের কথা বলছি, রুচিকর পোশাক। একটা রুচিশীল নারী অলওয়েজ কি করবে? তার পুরো দেহ আবৃত করবে না?
যার মাথায় পশুত্ব ঢুকেছে হয়তো করবে না। এখানে একটা সমাজের মধ্যে কি পোশাকে নারীরা চললে সমাজের বিশৃঙ্খলা হবে না, এটা সবচেয়ে ভালো জানেন সমাজের স্রষ্টা। সমাজের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। সমাজের ইলাহ কে? আল্লাহ। আল্লাহই ভালো জানেন কি করলে সমাজ ঠিক থাকবে, সমাজ ব্যালেন্স থাকবে, সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি হবে না। আল্লাহ ভালো জানেন কোন পোশাক পরে মেয়েরা বাইরে বের হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। এজন্য আল্লাহ পাক পর্দা ফরজ করেছেন। আল্লাহ অন্যায় করেছেন? নাউজুবিল্লাহ। আর এটা আল্লাহ পাক সবাইকে মানতে বাধ্যও করেন নাই। যে মুসলিম হবে সে মানবে, যে মুসলিম হবে সে মানবে, যে অমুসলিম সে না মানলেও চলবে, মানলেও কোনো দোষ নাই, মানলে তার সেফটি। একজন মুসলিম যদি এখন এটা মানতে চায় আর সারা বিশ্ব যদি এর দিকে বাঁকা চোখে দেখায়, এই বিশ্বটা তাহলে কাদের? আল্লাহর বান্দাদের না শয়তানদের? তাহলে এই বিশ্ব রুল করছে কারা এখন? শয়তান। এখানে আপনার আমার অবস্থান কেমন জানেন? আসহাবুল কাহাফের মতো। আসহাবুল কাহাফ যেমন ছিল, আজকে জুমার রাত না, সূরা কাহাফ তেলাওয়াত পড়বেন এবং অর্থটা পড়বেন, দেখবেন আসহাবুল কাহাফের যে অবস্থা ছিল সমাজের মধ্যে, তারা ঈমান নিয়ে চলতো, সমাজের মানুষ মনে করতো এরা অসামাজিক জীব। এক পর্যায়ে বেচারারা সমাজ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। আমাদের অবস্থা এখন এই জায়গায় চলে আসছে আর কি। আর এই জায়গায় আসার পিছনে কারণও আছে। দীর্ঘদিন তো তাকবীর দেইনি আমরা, দিয়েছি? একটা তাকবীরের কি ফলাফল হয় আমরা বুঝতে পারছি? দেইনি তাকবীর। এবং তাকবীর সমস্বরে ছিল না, এককভাবে ছিল। যখন পুরুষদের গায়রত কমে যায়, আল্লাহ পাক নারীদেরকে মুজাহিদা বানায় দেন। আমাদের গায়রত আছে এখন? একজন দিনী বোন এই কাজটা করার পরে দেখবেন ফেসবুকে তাকবীরের ঢল। এতদিন তোমার তাকবীর কোথায় ছিল? আর তুমি তাকবীর দিচ্ছ লেপে শুয়ে শুয়ে, লেপের তলে শুয়ে শুয়ে, কম্বলের তলে শুয়ে শুয়ে। ইস্যু পাগল মানুষ। যে ওই কাজটা করেছে, যে নারী, ওর যা সাহস আছে, ওর মধ্যে যে ইমানি তেজ এবং চেতনা আছে, এটাকে যদি পিস পিস করে বন্টন করা হয় আর সব এই ছেলেদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়, তাও মনে হয় এটা সমতা হবে না। এখন দেখবেন তাকবীরের ঢল স্লোগান। এতদিন কোথায় ছিল তোমার তাকবীর? এতদিন তো তুমি কোনোদিনও নামাজে আসো নাই, এতদিন তো তুমি টিকটক নিয়ে পড়েছিলা, পাবজি নিয়ে পড়েছিলা, গার্লফ্রেন্ড চেঞ্জ করেছো, তোমার মুখে তো পর্দার কথা মানায় না। এতদিন তো কখনো সুন্নতের উপর আসো নাই, দিনের কোনো ফিকরই ছিল না।
দিন আল্লাহর দিন প্রচার প্রসার প্রতিষ্ঠার কোনো চেষ্টা করো নাই, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক কোনো চেষ্টা করো নাই। এখন এক তাকবীরে তোমার ইমান একদম মাশাআল্লাহ আকাশের চুম্বি হয়ে গেল। আবার দেখবে এই ইস্যুটা শেষ, তোমার ইমান নেমে যাবে। এইসব জেনারেশনকে দিয়ে কোনো কাজ হবে না। আর যখন কাজ হবে না, আল্লাহ পাক মেয়েদের হাতে দায়িত্ব দিবেন। দেখেন, যখন কাজ হবে না, আল্লাহ পাক মেয়েদের হাতে দায়িত্ব দিবেন। কারণ কি? কারণ ছেলেরা যে মেয়ে হয়ে গেছে, পুরুষরা হয়ে গেছে নারী, তো আল্লাহ পাক নারীকে এখন পুরুষের জায়গায় নিয়ে আসছেন। এটা নিয়ে পরে কথা হবে ইনশাআল্লাহ। তবে মূল কথা হচ্ছে যে এটা তো তার স্বতন্ত্র স্বাধীন অধিকার। একটা মানুষের স্বাধীন অধিকারে খর্ব করতে পারে কে? আল্লাহর বান্দা না শয়তান? একজন মানুষ ধরেন ইসলাম কবুল করবে না, আমরা মুসলিমরা কি তাকে বাধ্য করতে পারবো? আমরা আল্লাহর বান্দা কাউকে বাধ্য করব? করব না। সে তার প্রতিফল নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। নাকি ওর গলায় তরোয়াল চালিয়ে আমি বলবো যে ইসলাম কবুল করো? বলবো? কখনো বলবো না। তো এখন আমি যদি পর্দা করতে চাই, কেউ যদি আমার গলায় তরোয়াল লাগিয়ে বলে যে তোমার পর্দা করা যাবে না, তাহলে এ কে? এ শয়তান না আল্লাহর বান্দা? সুবহানাল্লাহ। আমাদের দীর্ঘদিনের ঘুমন্ত অবস্থার ফসল হচ্ছে এগুলা। শয়তানের অপশক্তির এত এত তৎপর এখন, মানুষ শয়তান, জিন শয়তান এত শক্তিশালী যে ওরা চায় মুখের ফুৎকারে আমাদের দিনটাকে নিভিয়ে ফেলতে। কিন্তু আল্লাহ পাক বলেছেন আল্লাহু ইউতিম্মু নূরাহ, আল্লাহ পাক তার নূরকে প্রজ্বলিত করবেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা এটা পছন্দ করবে না। হে আমার প্রিয় মুসলিম ভাইরা, প্রত্যেকটা ঘটনার পিছনে আমাদের জন্য নিদর্শন আছে। আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহর দিন থেকে সরানোর জন্য শয়তানি শক্তির অপতৎপরতার শেষ নাই। আপনাকে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, তাদের প্রতিটা অপতৎপরতার শেকড় খুঁজে বের করতে হবে, চিহ্নিত করতে হবে, তারপরে আপনাকে সলিউশনে আসতে হবে। তারও আগে আমাদেরকে দুনিয়ার জীবনটাকে গুরুত্বের সাথে গ্রহণ করতে হবে। এই জীবন আমার একটা মাত্র উদ্দেশ্যে আল্লাহ পাক দিয়েছেন, যেন আমি জান্নাতে যেতে পারি। জান্নাতে যাওয়ার পথে যেই আমার বাধা হবে তাকেই আমাকে অ্যাভয়েড করতে হবে, সে যেই হোক না কেন। তারপরে আল্লাহ আমার কাছে যে কাজ চেয়েছেন, ফরজিয়াত, ওয়াজিব সমূহ, সুন্নাত, এগুলোকে আমাকে পাবন্দ করতে হবে, আমাকে এলিম অর্জন করতে হবে, আমাকে জানা অনুযায়ী আমল করতে হবে, আমার পরিবারটাকে গঠন করতে হবে নববী আদর্শে। আবারও বলছি, গঠন করার ক্ষেত্রে গিয়ে যদি বলতে বলতে দাওয়াত প্রদান করতে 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 কাজ না হয়, আপনি আসহাবুল কাহাফ হয়ে যান, এছাড়া কোনো অপশন নাই। নাহলে এই পারিবারিক ফিতনা আপনাকে দিন থেকে সরাই দিবে, পারিবারিক ফিতনা আপনাকে দিন থেকে সরাই দিবে। আপনাকে তারপরে হালাল রিজিক সার্চ করতে হবে, নিজের জান মাল সময় শ্রম দিয়ে দিনের ফিকির করতে হবে, দিনটা কিভাবে টিকে থাকে। দিন টিকে না থাকলে আমরা টিকে থাকতে পারবো না। এই পৃথিবীতে মুসলিম জাতি সম্মানিত হয়েছে শুধুমাত্র দিনের কারণে। আর এই দিন যদি আমরা আমাদের খেয়ানত করি, আমরাও আর সম্মানের জায়গায় থাকবো না, লাঞ্ছিত হয়ে যাব। আল্লাহ পাক হেফাজত করুক। আমাদের মা বোনদের প্রতি খাস নজর রাখতে হবে, তাদের দিকে আমাদের খাস নজর রাখতে হবে, তাদেরকে শিক্ষিত করতে হবে, তাদের নিরাপদ পরিবেশের ব্যবস্থা করতে হবে, তাদের মাঝে দিনের হালাকা বাড়াতে হবে। কোনো অপশক্তি যেন ওদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিয়ে শয়তানের দাসত্ব করাতে না পারে, খেয়াল রাখতে হবে। তাদের আবরু যেন রক্ষা করার প্রয়াস তারা পায়, এই সুযোগ আমাদেরকে করে দিতে হবে। আমাদের ছেলেমেয়েরা যারা বড় হচ্ছে, আপনার ছেলে আমার মেয়ে, আমার মেয়ে আপনার ছেলে, এদেরকে এমনভাবে মানুষ করতে হবে যেন আগামী 10-20 বছর পরের যে বিশ্বটা আসবে, ওই বিশ্বটাকে যেন ওরা চ্যালেঞ্জ করতে পারে। গরু ছাগল মানুষ করার কোনো দরকার নাই, গবাদি পশু বড় করার কোনো দরকার নাই। এসব বাচ্চা কাচ্চা থাকার চেয়ে না থাকা ভালো। প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ইসমাইল তৈরি করেন, প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ইসমাইল তৈরি করেন, একটা করে খালিদ তৈরি করেন, একটা করে ওমর তৈরি করেন। বাচ্চা একটা নেন, একটা ওমর বানান, প্রয়োজন একটা নেন, একটা ওমর বানান। একটা মেয়ে হলে ওই মেয়েটাকে আপনি খাদিজা বানান রাদিয়াল্লাহু আনহা, মারিয়াম বানান আলাইহিস সালাম, খাওলা বানান, সুমাইয়া বানান, একটা বানান। সুসন্তান একটা যথেষ্ট। 10-12টা গবাদি পশু পোষার পিছনে কোনো লাভ নাই। আপনি ফিউচার প্ল্যান করেন, আগামী 10, 20, 30 বছর পর কি করতে যাচ্ছেন, এই সময়টুকুতে আপনি কি চাচ্ছেন, আপনার জীবন নিয়ে আপনার পরিকল্পনা কি। স্পেশালি যুব সমাজকে বলবো যে, ইয়াং জেনারেশনকে বলবো যে আপনাদের তারুণ্যটাকে আল্লাহর পথে কাজে লাগান। আরশের ছায়ায় যদি ছায়া পেতে চান, আপনাকে আপনার যৌবনটাকে আল্লাহর পথে ঢালতেই হবে। এই ঢালার মানে এই নয় যে আপনাকে এখনই একদম রণাঙ্গনে বের হয়ে যেতে হবে, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে আপনাকে শুরু থেকে কাজ করতে হবে, পড়াশোনা থেকে শুরু করতে হবে। পড়াশোনা, আমল, আকীদা, মানহাজ শক্ত করা, তারবিয়াত, প্রশিক্ষণ, আপনার কি বলবো হালাল রিজিক, আদর্শ পরিবার, জানা অনুযায়ী আমল, দিনের ফিকির করা, দিন নিয়ে কোনো প্রজেক্ট করা, আপনাকে আগাতে হবে দিন নিয়ে। পুরো যৌবনকালটাকে আপনার আল্লাহর পথে দিয়ে দেওয়া। এবং যৌবনের অনেকটা সময় আমরা অপচয় করে ফেলেছি অলরেডি, অনেকটা সময় চলে গেছে। কিন্তু যৌবন হয় 20 বছর, আপনি দেখবেন 10 বছর এইসব ভাবতে ভাবতেই চলে গেছে, জীবন বুঝতে বুঝতে চলে গেছে।
দিনী বোনদেরকে সুযোগ করে দেন, মা বোনদেরকে সুযোগ করে দেন, তারা দিনের জন্য অনেক কিছু করতে পারবে, শুধু সুযোগের অপেক্ষা। ওদেরকে আমরা সুযোগ করে দিতে পারছি না। আমাদের স্ত্রীদেরকে, আমাদের মাদেরকে, বোনদেরকে, আমাদের মেয়েদেরকে আমরা সুযোগ করে দিতে পারছি না। ওদেরকে সুযোগ দেন, দিনের জন্য করার মানসিকতা তৈরি করে দেন, তারা আমার চেয়ে আপনার চেয়ে বেশি খেদমত করতে পারবে ইনশাআল্লাহ। ওরাই জন্ম দিবে ইসমাইল ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। নারী জাতির চেয়ে বড় ফিতনা যেমন পুরুষদের জন্য রাখা হয়নি, ঠিক একইভাবে নারীরাই পারবে এমন প্রজন্ম উপহার দিতে যে প্রজন্মের সন্তানরা আল্লাহর পথে ইনশাআল্লাহ মোজাহাদা করবে, আল্লাহর দিনকে বিজয় লাভ করবে। সব মিলিয়ে এগুলো সার কথা। দীর্ঘ সময় ঘন্টার পর ঘন্টা গাল গল্প করে আসলে লাভ নেই। মূল কথাগুলো বুঝতে হবে। মূল কথা হচ্ছে এই যে আমরা মুসলিম জাতি আল্লাহর দাসত্ব করব, আল্লাহ ছাড়া কাউকে ভয় করব না। প্রথম কথা, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, আল্লাহর দিন চলবে, এবং এই দিনটা আমরা পালন করব, কারো উপরে ফোর্স করব না, জোর করে চাপিয়ে দিব না। কেউ যদি সৌন্দর্য দিকে আসতে চায় মোস্ট welcome, আলহামদুলিল্লাহ। যদি নাও আসে, আমরা কারো গলায় তরোয়াল চালিয়ে দিনটা চাপিয়ে দিচ্ছি না। এটা আমাদের আদর্শ নয়। লা ইকরাহা ফিদ-দিন, এটা শয়তানের আদর্শ হতে পারে যে পেটুয়া বাহিনী দিয়ে হিজাব খুলিয়ে ফেলবে, এটা শয়তানের কাজ হতে পারে, আমাদের কাজ এটা নয়। আমরা আল্লাহর বান্দা, আল্লাহ থেকে এসেছে, আল্লাহ ফিরে যাব। আল্লাহ একটা সময় দিয়েছেন দুনিয়ার জীবন, এই জীবনে আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। আমরা সর্বশেষ নবীকে পেয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং কিয়ামত পর্যন্ত তার রেখে যাওয়া কোরআন এবং সুন্নাহর বাইরে কিছু থাকবে না, এর বাইরে হকের কোনো মানদণ্ড নাই। এখন এটাকে আঁকড়ে ধরে আল্লাহর দিনটা নিজে পালন করা, নিজের পরিবারের মধ্যে সাধ্য মতো চেষ্টা করা, প্রতিষ্ঠা করার। যদি না হয়, বারবার বলছি, একা থাকবেন, একা থাকবেন। পরবর্তী প্রজন্মকে মানুষ করা, এগুলোকে আঁকড়ে ধরে একটু হালাল খাওয়া, দুনিয়ার বিষয়গুলোকে কমিয়ে এনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার দিয়ে আত্মনিয়োগ করা এবং উম্মার সমস্যাগুলোকে ফাইন্ড আউট করা, সলিউশনের চেষ্টা করা, যার যার জায়গা থেকে চেষ্টা করা। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তিনি তখনই তোমাদেরকে সাহায্য করবেন যখন তোমরা আল্লাহর দিনকে সাহায্য করবে। এমনি এমনি সাহায্য আসবে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না ওই কওম তার অবস্থা পরিবর্তন চেষ্টা করে। আর আমরা মুসলিমরা উগ্র নই, আমরা সন্ত্রাসী নই। আমরা উগ্র নই, আমরা সন্ত্রাসী নই। আমাদের চেয়ে নম্র, ভদ্র, বিনয়ী মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না। হ্যাঁ, যুগে যুগে যখনই মাজলুম হয়েছে মুসলিমরা তখন অস্ত্র ধরেছে, আর মাজলুম অবস্থায় অস্ত্র ধরার অধিকার মুসলিমদের ছিল।
এটা অন্য বিষয়। কিন্তু মিডিয়ার এই কারসাজির মধ্য দিয়ে এই শয়তানের দাস দোসর যারা আছে, এদের সারা বৈশ্বিক এই প্রোপাগান্ডার কারণে ইসলামকে জঙ্গিবাদের ধর্ম, সন্ত্রাসীদের ধর্ম বলার কোনো কারণ নাই। ইসলাম সাম্য আর মানবতার ধর্ম। এখানে সমস্ত বিষয়ের সমাধান আপনি পাবেন ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। আল্লাহ থেকে এসেছি, আল্লাহ ফিরে যাব। মাঝখানের সময়টুকুতে আমাদেরকে আল্লাহ দাসত্ব করতে হবে। দাসত্ব করার মানদণ্ড কোরআন এবং সুন্নাহ, এবং রোল মডেল ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলো করেন, নিজে পালন করেন, পরিবার এস্টাবলিশ করার চেষ্টা করেন, আপনি আপনার সাধ্যমতো সমাজে দাওয়াতি কাজ করেন, উগ্র হবেন না এবং শৈথিল্যতাবাদীও হবেন না, দুটোই হওয়া যাবে না। একদম গা ছাড়া দিয়ে শৈথিল্যতাবাদী হয়ে যাবেন এমনটাও হবেন না, উগ্রতাও হবেন, মধ্যমপন্থী থাকেন, দিনের বেসিক বিষয়গুলো পালন করেন, অন্যকে পালন করতে উদ্বুদ্ধ করেন, নিজের জান মাল ইজ্জত সময় শ্রম যা আছে এটাকে দিয়ে আল্লাহর পথে একটু চেষ্টা করেন। বিশেষ করে আমাদের যুব সমাজ, আমাদের মা বোনরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে, এই তিনটা জেনারেশনের দিকে বেশি ফোকাস করেন, তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনার চেষ্টা করেন, সঠিক দিন বোঝানোর চেষ্টা করেন এবং আমাদের ওলামায়ে কেরামের জন্য বেশি বেশি দোয়া করেন। কিন্তু ওলামায়ে কেরামের মধ্যে আল্লাহ পাক পরিপূর্ণ দিনটাকে দান করেন এবং তাদেরকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন, বাঁচিয়ে রাখেন, সমাজের খেদমত করার তৌফিক দান করেন। এবং যাবতীয় দৃশ্য অদৃশ্যের বিপদ আপদ থেকে, ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক যেন আমাকে এবং ওলামায়ে কেরাম সবাইকে হেফাজত করেন, যাতে করে তারা দীর্ঘ সময় পর্যন্ত মানুষকে দিনের সঠিক কথাগুলো বলতে পারে এবং আল্লাহ পাক যেন তাদের মধ্যে ঐক্য আগে দান করেন। যখন তারা ঐক্যবদ্ধ হবে, দেখবেন ইনশাআল্লাহ জনগণ অটোমেটিকলি ঐক্যবদ্ধ হয়ে গেছে।